Welcome drinks, সবাইকে welcome জানাচ্ছি নতুন ব্লগে। জিরা পানি দিয়ে সবাইকে আরও একবার বরণ করে নিলাম আমার আজকের নতুন ব্লগটিতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার আজকের নতুন ব্লগটি দেখছেন, আশা রাখছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার, আমরাও সবাই ভালো আছি। নতুন এই ব্লগে যারা দেখার জন্য বসে গিয়েছেন, সবাইকে অনেক অনেক শুভকামনা। আমার জন্য সবাই দোয়া করবেন। যদিও শরীর বেশি একটা ভালো না, তারপরও আপনাদের জন্য নতুন এই ব্লগটি রেডি করলাম। আর এই ব্লগটা হচ্ছে 10 তারিখে, 10 ডিসেম্বর, আমার ছোট মেয়ের জন্মদিন, যার নাম আলিশা। আর আলিশা ব্লগ দিয়ে যারা আলিশা ব্লগ পেজটি ফেসবুক পেজে যারা দেখছেন, সবাই আমার আলিশার জন্য দোয়া করবেন, সে যেন সুস্থ সুন্দরভাবে বেড়ে উঠতে পারে। আর এই 10 তারিখ ওর বার্থডের দিন আমরা হুট করেই গিয়েছিলাম মূলত আমার বোনের একটা জরুরি কাজে। তো ওখান থেকে ফেরার পথে আমার বোন বলছিল, চলো আমরা রেস্টুরেন্টে ঢুকি, কিছু সময় পার করি। তো চলে আসলাম সবাই মিলে। আর এসে এখানে ছোট একটা স্লিপার ছিল। আমার ছোট মেয়ে ওখানে অনেক বেশি ব্যস্ততার মধ্যে আছে, সে একদম ওইখানেই টাইম স্পেন্ড করেছে। লাস্টের দিকে তাকে একটু শ্যুট করে নিতে পেরেছি। তো তার শ্যুট করা মুহূর্তটা দেখতে হলে কিন্তু ফুল ব্লগটা দেখতে হবে, আর স্কিপ করে কিন্তু একেবারে দেখা যাবে না। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর এই তো welcome juice আমরা সবাই বসে খাচ্ছিলাম। আর ওই দিক দিয়ে আমরা এই এরিয়াটাতে একটু পিকচার নিচ্ছিলাম সবাই। যেহেতু একটু ঠান্ডা পড়েছে, আজকে কিন্তু আমি একদম ওড়না দিয়ে কান টান ঢেকে বের হয়েছি। তার কারণ হলো ঠান্ডায় আমার কানের ভিতরে বাতাস ঢুকলে দাঁতের ব্যথা বেড়ে যায়। আর দাঁতের ট্রিটমেন্ট যেহেতু চলছে, সেই জন্য আমার একটু সাবধানতা অবলম্বন করে চলতে হচ্ছে। আর এই তো আমার বড় মেয়ে আর আমার আন্টি, I mean আমার বোনের শাশুড়ি। আর এই তো আপনাদের ভাইয়ার পাশে বসেছে এই যে আমার বোন আর আমি। আর ওইদিকে আমাদের ছোট আলিশা, সে কিন্তু তার খেলার স্থানেই একা একাই খেলছে। আর তাকে হেল্প করছিল এখানকারই একজন ভাইয়া, যে কিনা আলিশার সাথে টাইম স্পেন্ড করছিল। তো যাই হোক, আমরা কিন্তু ভূতের বাড়ি রেস্টুরেন্টে এসেছি। আর এই রেস্টুরেন্ট অবস্থিত বনশ্রীতে, দক্ষিণ বনশ্রী। তো এই তো দেখতে পেলেন আমার ছোট বুড়িকে, আজকে তার জন্মদিন, কিন্তু তার কোনো হেলদোল নাই। আর আসলে বার্থডেটা আলিশার ওইভাবে এখনও করা হয়নি, আর করি তো না, যে যখন যেভাবে পারছে সেভাবেই আমরা আসলে ওর বার্থডেটা সেলিব্রেশন করছি। সবাই দোয়া করবেন।
তো এই তো এইটুকু ক্লিপ ওর জন্য আমরা নিতে পেরেছিলাম। আর খুব খেলাধুলা করছিল, বাচ্চা মানুষ এরকমই নতুন এনভায়রনমেন্ট পেলে কিন্তু খেলতে খুব বেশি পছন্দ করে। আরেকটি কথা, ভূতের বাড়ি এসেছি ভূত দেখব না সেটা কিন্তু হতেই পারে না। আমরা কিন্তু এখানে ভূত দেখে যাব। আর আমাদের সাথে আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা, আপনারাও কিন্তু ভূত দেখতে পারবেন, তবে লাস্ট পর্যন্ত থাকতে হবে। আর এখন এই যে আমি আমার চাউমিনটা শেষ করে নিচ্ছিলাম, ভাবলাম একটু শেয়ার করি, তো একটুখানি শেয়ার করে নিলাম আপনাদের মাঝে। আর এই তো ভূত কিন্তু চলে এসেছে, দেখতে থাকুন ফুল ব্লগটা। আপু ভাইয়ারা, আপনারা কি ভয় পেয়েছিলেন ভূতের মিউজিক পেয়ে? আমি কিন্তু রেস্টুরেন্টে বসে থেকে প্রথমে একটু ভয়ই লেগেছিল, তারপর স্বাভাবিক হয়েছিলাম। আর আমার আলিশা কিন্তু অনেক কান্না করেছিল, ছোট বাচ্চা মানুষ, কি আর বলবো তার কথা। তো এখানেই তো সবার খাওয়া দাওয়া শেষ, আমরা এসে একটা থাই স্যুপ খেলাম, অন্থন খেলাম, চাউমিন খেলাম, ড্রিঙ্কস করলাম। এখন বাসায় ফিরে যাব। আর যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আর এই যে দেখেন ভূতদের কি খেলা, ভূতের বাড়ি এসেছি ভূত দেখবো না সেটা কিন্তু নয়। খুব এনজয় করলাম, ভালো লেগেছে। আর জানি না আপনাদের কতটুকু এনজয় দিতে পারলাম। থাকুন ফুল ব্লগে, আশা রাখি আপনাদের কাছেও ভালো লাগবে। আমার জন্য কিন্তু সবাই দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেল দুটোর পাশে থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন kanij fatema vlog and cook থেকে, সবাই কানিজ ফাতেমার এই ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আলিশা ব্লগ, অবশ্যই সবাই আলিশা ব্লগ পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে পাশে থাকতে পারেন। বিদায় নিয়ে নিই, ছোট বড় সব টাইপের ভূত কিন্তু আছে আমাদের আজকের এই ব্লগে, দেখে নিতে পারেন। আর আপনারা চাইলেও এই রেস্টুরেন্টে ঘুরে যেতে পারেন, খুবই দারুণ লেগেছে, খাওয়া দাওয়াটাও বেশ মজার ছিল, সব কিছু মিলিয়ে ছিল অসাধারণ একটা পরিবেশ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।